সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে ইউনিভার্স নেচার বাংলার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছে আমি মোহাম্মদ সাইফুর রহমান। আপনারা অনেকেই জানতে চেয়েছেন শোল মাছের ব্রুড মাছ অর্থাৎ মা এবং বাবা মাছ কিভাবে চেনা যায়। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো শোল মাছের ব্রুড মাছ অর্থাৎ মা এবং বাবা মাছ চেনার উপায়।
অন্য যে কোনো মাছের থেকে শোল মাছ চাষ করা সবথেকে লাভজনক। এই মাছ দামি হলেও চাষে খরচ খুবই কম। বেকার যুবকরা বাড়িতে ছোট্ট একটু পুকুর কিংবা জলাশয়ের মধ্যে মাত্র 5 থেকে 10 হাজার টাকা দিয়েই এ ব্যবসা শুরু করতে পারবে। অল্প খরচ এবং অল্প জায়গার মধ্যে এটি খুবই লাভজনক ব্যবসা। আপনি এলাকা কিংবা বাজার থেকে ব্রুড মাছ সংগ্রহ করতে পারবেন। যারা পোনা উৎপাদন করবেন তাদের অবশ্যই ব্রুড মাছ অর্থাৎ বাবা এবং মা মাছ ভিন্ন জায়গা বা ভিন্ন দুই বিল থেকে সংগ্রহ করতে হবে। ব্রুড মাছ অর্থাৎ মা এবং বাবা মাছ চিনতে হলে প্রথমে শোল মাছটি ধরে টিস্যু অথবা কাপড় দিয়ে মাছের পেটের জায়গাটি ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর শোল মাছের নাভির কাছে আঙ্গুল দিয়ে আলতো করে ঘষা দিলে সেখান থেকে একটি লালা বের হবে। লালার রং যদি হলুদ হয় তাহলে এটি মা মাছ এবং লালার রং যদি সাদা হয় তাহলে এটি বাবা মাছ। সুতরাং এভাবে খুব সহজেই আপনি শোল মাছের ব্রুড চিনতে পারবেন।
প্রিয় দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।